Nila, I love you.
আপনার সাথে আমার কিছু কথা আছে।
বলুন।
আমি কোনোদিন মা হতে পারবো না। আমি এমন একজন পার্টনার চাই যে সবকিছু জেনে বুঝে আমার সাথে থাকবে। আমি না খুব কঠিন প্রশ্ন করে ফেললাম না? সমস্যা নেই, অ্যান্সার দিতে হবে না। আপনাকে শিওর হন, তারপর আমাকে জানাতে।
আমার একটা ফ্রেন্ড, ও একটা মেয়েকে অনেক ভালোবাসে। ওর সেই ভালোবাসার মানুষটা কখন মা হতে পারবে না। ওর কি করা উচিত?
আমি এই ব্যাপারে কখনোই রাজি হতাম না।
নীলা, আমি জানি আপনি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। বিশ্বাস করেন, আমি আপনার কোনো সিদ্ধান্ত পাল্টাতে আসিনি, জাস্ট কিছু কথা বলতে আসছি।
আর কিছু বলার নেই আবির। সবাই নিখুঁত মানুষকে ভালোবাসে, খুঁতওয়ালা মানুষকে কেউ ভালোবাসে না।
নীলা, আমাকে কি ক্ষমা করা যায় না?
অনেক দেরি হয়ে গেছে আবির, ফোন থেকে সরিয়ে ফেলেছি আমি আপনাকে।
তুলিও কখনো মা হতে পারবে না। সবচেয়ে বাজে ব্যাপার কি জানেন? যে ছেলেটাকে ও ভালোবেসে বিয়ে করেছে, ইদানিং ওর সাথে অনেক খারাপ আচরণ করে। আমার জীবনে একই ঘটনা যখন দ্বিতীয়বার দেখেছি, আমি কেন যেন সহ্য করতে পারছিলাম না।